সমকামিতার সমর্থন করে বিপাকে সেলিম, মুসলিম অধ্যুষিত এলাকা মুর্শিদাবাদের সমর্থন হারানোর ভয়। সমকামিতার সমর্থন করেন মোহাম্মদ সেলিম। সমকামীদের বিয়ে লিগ্যাল করতে চান, সমকামীদের অধিকারের জন্য লড়াই করতে চান তিনি। 11 মুর্শিদাবাদ থেকে সিপিআইএম ও কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের তীরে এসে তরি ডোবার অবস্থা। কারণ একটাই মুর্শিদাবাদ কেন্দ্রে 80% মুসলিমের বসবাস, সেখানে দাঁড়াবেন আবার ইসলাম বিরোধী কাজে যুক্ত থাকবেন, সেটা সাধারণ মানুষ মেনে নেবে না, সেটাই স্বাভাবিক। ফলে তীরে এসে তরি ডোবার মতো অবস্থা হয়েছে তার। মোহাম্মদ সেলিম প্রার্থী হিসেবে ঘোষণা হবার আগে থেকেই মুর্শিদাবাদ কেন্দ্রে জনসংযোগের কাজ করে চলেছেন তিনি। মুর্শিদাবাদের কেন্দ্রের বিভিন্ন জায়গায় অধীর চৌধুরীর সাথে ছবিসহ বিশাল বিশাল ব্যানার, 45 ডিগ্রি তাপমাত্রায় ঘুরে ঘুরে প্রচার, বড় বড় সভা, পত্র পত্রিকায় বিশাল বিশাল বিজ্ঞাপন, কোনো দিকেই প্রচারে খামতি রাখছেন না তিনি। কিন্তু তিনি ফেঁসে গেছেন সমকামিতার প্রশ্ন এসে। লোকসভার ম্যানিফেস্টোতে এলজিবি টিকিট নিয়ে একটা বিশাল প্যারাগ্রাফ লিখেছে সিপিএম। মোহাম্মদ সেলিম তার টুইটারে সমকামিতার সমর্থনে পোস্ট করলেও Facebook অবশ্য পোস্ট করেনি ব্যাকল্যাশের ভয়। কারণ জেলার লোক টুইটারের সাথে ততটা ওয়াকিবহাল না হলেও বিশাল পরিমাণ লোক Facebook ব্যবহার করেন। ফলে ব্যাকল্যাশ থেকে বাঁচতে তিনি ফেসবুকের বদলে টুইটারে পোস্ট করেছেন। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার অধিকাংশ মানুষ ধর্মপ্রাণ মুসলিম, আর ইসলাম বিরোধী কোনো কাজ করলে তারা ছেড়ে কথা বলবে না, সেটা স্বাভাবিক। এর আগে 2004 সালে বামপ্রার্থী ও সাংসদ মইনুল হাসানের বিরুদ্ধে ইসলাম বিরোধী বই লেখার অভিযোগ উঠলে পরাজিত হন কংগ্রেসের মান্নান হোসেনের কাছে। তখন কিন্তু ইন্টারনেটের রমরমা বা Facebook, Twitter ছিল না। তারপরে ইসলাম বিরোধী বই লেখার কারণে পরাজিত হন। সমকামিতার বিরুদ্ধে মুর্শিদাবাদের এক যুবক গত বছর প্রতিবাদ করে প্রচারের আলোয় আসেন। তাছাড়া সমকামিতা ইসলামে অভিশপ্ত একটি কাজ এবং স্বাভাবিকভাবেই আমাদের ভারতীয় সমাজ সংস্কৃতির বিরোধী। ফলে এর প্রভাব যে ভোট বাক্সে পড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মোহাম্মদ সেলিমের সমকামিতার সমর্থন নিয়ে আগামী 4 মে ডোমকলে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করেছে একটি ইমাম সংগঠন। সেখানে তারা সেলিমের এই সমকামিতার সমর্থন নিয়ে মানুষকে সচেতন করবে বলে সূত্রের খবর। বিরোধীরা এর আগে নানান অভিযোগ তুলেছেন, যেমন এর আগে কলকাতা থেকে জিতে মন্ত্রী হন, পরে রায়গঞ্জ থেকে সাংসদ হন, তারপর সেখানে পরাজিত হন, এবার কংগ্রেসের সাথে জোট করে মুসলিম অধ্যুষিত আসন থেকে কেন দাঁড়াচ্ছেন, কেন তাকে মুসলিম এলাকা থেকেই দাঁড়াতে হচ্ছে বলেও প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তিনি নিজে নাস্তিক, ঈদের দিনে মদ্যপান করেছেন যা আনন্দ বাজারে বেরিয়েছে। ফলে স্বভাবতই কেন তিনি মুসলিম সংবেদনশীল এলাকা বেছে নিলেন এবং কেন ধর্মপ্রাণ মুসলিমদের অভিশপ্ত পাপের ভাগিদার করতে চাইছেন সেটা নিয়েই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সমকামিতার সমর্থন নিয়ে এবং প্রচারে অন্যান্য উন্নয়নমূলক কাজের সাথে সাথে সমকামিতার সমর্থনের কথা কেন প্রচার করছেন না সেটা নিয়ে NBTVর পক্ষ থেকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করা হলে এই নিউজ প্রকাশ করা হওয়া পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।